যারা আল্লাহর কোরআন বন্ধ করতে চাইছিল আজকে তাদের ক্ষমতার দরজা বন্ধ। যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত। জালেমদের শেষ পরিণতি পরাজয়, মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। বড় বড় কথা বলতো একচল্লিশ সাল আছে, চব্বিশ সালের পাঁচ তারিখে ভাগ্যে কি আছে তাই বলতে পারো না, একচল্লিশ সালে পৌঁছে গেছো। কত এমপি মন্ত্রী বড় বড় কথা বলতো, আহারে আজকে এমপি মন্ত্রী পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, চড়ার মতো মন্ত্রীরা নাই। কথা বলে না কেন? বড় বড় কথা বলতো, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, হাজার হাজার বিঘে জমি আছে, কিন্তু নেতারা সব পালাইছে। এইভাবে একটা দলের সব এমপি মন্ত্রী আমলা কামলা শিক্ষক নায়ক গায়ক এইভাবে যে পালিয়ে যায়, এরকম ঘটনা পৃথিবীতে ঘটছে কিনা আমাদের জানা নাই। কথা বলেন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক একশো ষোলো জন আলিমের তালিকা করেছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আজকে তালিকা ছাড়াই ভিতরে ঢুকছে। এরা তো আসলে বিচারক ছিল না, বিগত সরকারের ছিল পাঁচ আটা গোলা। এরা যদি দুনিয়াতে সত্যি ভালো বিচার করত তাহলে এইভাবে ওদেরকে জেলখানায় থাকা লাগতো। আমি বলবো না রাগ করছেন আপনারা? বলবো বলবো। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট করে আল্লাহর ওলি দাবি করতো, আবার মাঝে মাঝে কি যেন খাইতো, আর মাইক ফেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু সেই বিখ্যাত খেলোয়াড়েরা নাই। আসেন দুলা ভাই, খেলা হবে। লিল্লাহে তাকবীর।